দীর্ঘ ১৯ বছর ধরে লটারি কেটে গিয়েছেন কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি অবশেষে প্রতীক্ষার অবসান হল সোমবার সন্ধ্যায় মাত্র তিরিশ টাকার লটারিতে পেলেন সর্বোচ্চ এক কোটি টাকা পুরস্কার আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে নিজেদের এক কাঠাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজগ্রামের বাসিন্দা ওয়াদ শেখ সান্ধ্যকালীন লটারিতে সর্বোচ্চ এক কোটি টাকা পাওয়ায় পরিবারে খুশি নেমে এসেছে আর পুরস্কারের কথা জানতে পেরে সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা ওয়াদ আলী শেখ পেশায় একজন মোটর ভ্যান চালিত চালক সামান্য কামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বলচা আর কিছুই নেই দিন আনা দিন খাওয়া অবস্থা পরিবার সূত্রে জানানো হয়েছে প্রায় ১৯ বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলী সাহেবের ভাগ্য কোনোদিন সঙ্গ দেয়নি হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছেন তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলেই আশা করেছিল তাই লটারি কাটতে কেউ কোনোদিন বাধাও দেননি আর এদিন সন্ধ্যায় এক কোটি টাকা পেতেই বাড়িতে খুশির হাওয়া নেমে এসেছে এমনকি প্রতিবেশীদের মিষ্টি মুখ করানো হয়েছে ওয়াদ সাহেব জানান আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাব আমি খুবই দুস্থ পরিবারের এই টাকা আমার বহুদিনের জমি কেনার শখ মেটাবে বাড়িঘর রং করব দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেব এখন আমি লাদন গাড়ি চালাই সিমেন্ট সিমেন্ট বয় আনোয়ারের দোকান থেকে আনোয়ারের শেষ গ্রামে আমি গরিব মানুষ আমার এক কাটা জায়গা নাই শুধু আমার বাড়িটুকু আসে আমি বাড়িটুকু কষ্ট করে বানাচ্ছি আমি কিছু জমি জমিভূমি কিনতে চাই কিছু জমি জমিভূমি কিনতে চাই আর বাড়িটাকে আমি একটু রঙাবো ই করবো আমার বাড়ি আর কিছু বলবো আমি জমি জায়গা কিনবো আমার ছেলেপিলারা সব কাজ করে কর্ম খুব গরিব মানুষ আমি আমার ছেলে ফেরি করে চুলের ফেরি করে আমার দুই ছেলে ছিল এক ছেলে মারা গেছে এক ছেলে আছে আর একটা মেয়ে আর আমরা গরিব মানুষ খুব গরিব মানুষ আমার ছেলের বিয়ে হয়ে গেছে আমার ছেলে ফেরি কাজ করে ফেরি চুলের ফেরি কাজ করে আমার মেয়ে ওই তো বাড়িতে দিদিসি বিয়ে সে বোঝিয়ে কাজ করে বিয়ে দিছি শক্তিপুর চিত্রপাড়া শক্তিপুর চিত্রপাড়া আজকে আমি দু ঘর টিকিট কেটেছিলাম এই সন্ধেবেলা ছটার বিয়াল্লিশ আর সাতচল্লিশ তিন দিয়ে উনপঞ্চাশ সাতচল্লিশ নাম্বারে পেয়েছি আমি আমার বাড়ির শীর্ষগ্রাম উল্লাপাড়া আমার নাম ওয়াদ আলী শেখ ওয়াদ আলী শেখ আপনাদের এই আজকের লটারিতে এক কোটি টাকা এই টাকায় আমি আমার ছেলে লেগে এক জমি জায়গা কিনব আমার ছেলে কি সে শান্তিতে থাকবে আমি তাই দেখবো আমার ছেলে তো ফেরি করি খায় ছেলের ব্যবসা আমার তো নিত্য অবস্থা আমার তো এমনিই অবস্থা দেখছে আমার ওপরটা সবাই দেখবি ভিতরটা তো কেউ দেখবি না তা আমার খুবই অসুবিধা তা আজ আমার স্বামীকে আল্লাহ বড়ো করে দিচ্ছে আমি আর স্বামী বড় হচ্ছে দশ ভেয়ের কাছে পাঁচ ভাই দুয়াতে দশ ভেই দুয়াতে এত আমি শুক্রিয়া খুশি আমি আমার ছেলে কিন্তু আমি জায়গা কিনতে চাই আমার একটা মেয়ে আছে তারও নিত্য অবস্থা তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই আমার দুই ছেলে এক মেয়ে একটা ছেলে তো মারা যে সবই জানা যেছি আর একটা ছেলে একটা মেয়ে কোন বর্তমানে আমার একটা ছেলে একটা মেয়ে কতদিন হলে প্রায় কুড়ি বছর কাটছে আমার নাম আঙ্গুরা বাড়ি শিজগ্রাম আজকে আপনার লটারিতে আজকে এক কোটি টাকা হয়েছে কি বলবেন কে পেয়েছে লটারিতে টাকাটা বাড়ি কোথায় দিন কখন লটারিটা তিনি কেটেছিলেন আপনি কোনখানে লটারি বিক্রি করেন